হচ্ছে ইলন মাস্ক এবং হচ্ছে আপনার চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা হচ্ছে আপনার, যখন ওনারা একসাথে বসেন, তারপর হচ্ছে ইলন মাস্ক দেখলো যে আমি আসলে এই প্রজেক্টে আমি লস খাবো, তারপর সে ভাগলো। কিন্তু অল্টম্যান হচ্ছে কি তার এই প্রজেক্টটাকে নিয়ে গেল। আজ 2025, আপনি দেখুন 2025-এ আজকে চ্যাট জিপিটির অবস্থা কি। এখন ইলন মাস্ক বলতেছে ভাই আমাকে এটা বিক্রি করে দে। আপনারা আপনাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করুন, তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশের জমিনেই যে কোনো কিছু অসাধ্য কিছু অবশ্যই আমরা সাধ্য করতে পারবো। আপনারা মিডিয়া কর্মী বাইরে আছেন, আপনারা এটা কোট করে রাখুন যে ইনশাল্লাহ এই আগামী 10 বছরের মধ্যে এই এআই রেভলিউশন ঘটবে। বিপি যেই হোক, যেই বাই হোক, আমি ইনশাল্লাহ ভাইকে বলবো যে ভাই এটা নিয়ে কাজ করেন, অবশ্যই সহযোগিতা করব, বাংলাদেশ সরকারকে এটা জানাবো। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে 2022 সালে হচ্ছে আপনার লাইকি জাস্ট হচ্ছে বলছে যে আমরা 200 টাকা করে দিব, তারপর হচ্ছে প্রত্যেকে আপনার 3 দিনে হচ্ছে আপনার 1 মিলিয়ন হচ্ছে আপনার ডাউনলোডার হয়ে গেছে। বাংলাদেশের ভাই, বাংলাদেশের রিসোর্স অভাব নেই, জাস্ট হচ্ছে আমরা সেটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারি না। যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি তাহলে এআই কি, আমরা হচ্ছে যত ধরনের হচ্ছে ইনোভেটিভ আইডিয়া আসুক না কেন সেই সবগুলোই হচ্ছে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। এর সঙ্গে সকলকে কৃতজ্ঞতা।